হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RN FURNITURE থেকে আমি মামুন চলে এসেছি বরাবরের মতো আজকে দোলনার ভিডিও নিয়ে। আশা করব যে সবাই ভিডিও জুড়েই থাকবেন। আজকে বিভিন্ন কালারের দোলনা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে সাদা কালার পাখির বাসা দোলনা। তো তার আগে আমি একটা কথা বলে রাখি যে আমাদের যে চাঁদ রাতের অফার যাচ্ছে, চাঁদ রাতের অফারটা কিন্তু এখনও আছে, চাঁদ রাত পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে যে দোলনাটাই নেন, দোলনাটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো টাকা, মাত্র উনিশ হাজার নয়শো টাকা। আপনারা যদি ভিডিও কলের মাধ্যমে দেখেন অথবা আমাদের শোরুমে আসেন, ইনশাল্লাহ চাঁদ রাতের অফার থাকবে, তার সাথে চাঁদ রাত পর্যন্ত আরও একটু সম্মান করা হবে ইনশাল্লাহ। তো সর্বপ্রথম যেটা আমি দেখাবো এটা হচ্ছে হোয়াইট কালারের মোটা ফাইবার দোলনা। এই যে হোয়াইট কালারের মোটা ফাইবার দোলনা, এটা হচ্ছে আপনার চকলেট কালারের মোটা ফাইবার দোলনা। এগুলো কিন্তু সম্পূর্ণরূপে একশো আশি কেজি ওয়েট নিতে পারবে, একশো আশি কেজি ওয়েট নিতে পারবে, একশো আশি কেজি ওয়েট পরীক্ষিত। এটা হচ্ছে আপনার শামুক মডেল দোলনা, শামুক মডেলের হোয়াইট কালার এবং ব্ল্যাক কালারটা নিতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে আপনার চিকন ফাইবার, বড় সাইজের দোলনা কিন্তু চিকন ফাইবার। এটা আপনারা নিতে পারবেন কালো কালার এবং হোয়াইট কালারের। এরপরে আছে কন্ট্রাস্ট, দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট, এটা আছে হচ্ছে কালো কালার আর হচ্ছে হলুদ কালারের ভিতরে, এটা হচ্ছে সাদা কালার আর গ্রিন কালারের ভিতরে। সাদা কালার এবং কালো কালারের মধ্যে আপনারা নিতে পারবেন, সেটা হচ্ছে আমাদের স্টকে আছে। ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। এবং আমি তো বলেছি যে চাঁদ রাত পর্যন্ত আমাদের এই দোলনাগুলোর যে দোলনাটাই নেন প্রাইস থাকবে হচ্ছে উনিশ হাজার নয়শো। ঢাকার বাইরে থেকে যদি ভিডিও কলে দেখেন অথবা শোরুমে আসেন, দুইটার জন্যই কিন্তু ইনশাল্লাহ আমরা সম্মান করব। তো যাই হোক প্রিয় দর্শক, আমি আমাদের ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN FURNITURE. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।